আসসালাম আলাইকুম আহমতুল্লাহ দর্শক আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া দর্শক যারা খুব বেশি কষ্টে এবং বিপদের মধ্যে আছেন তারা এই দোয়াটি মাত্র একবার পড় ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্ত কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে দর্শক এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট এবং দুঃখকে দূর করার জন্য নয় এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন প্রিয় দর্শক আপনারা জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আলো কোরআন এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআন আন দেয়নি সুবাহান আল্লাহ তাহলে সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যেই রেখেছেন আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকেই নেওয়া আমারটি হচ্ছে কোরআনের আনের একটি আয়াত যে দোয়াটি আল্লাহর আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই না তিনি শেষ পর্যন্ত দেখবেন মূল দোয়াটি বলার আগে নিয়মকানুনগুলো অবশ্যই জানা দরকার কারণ নিয়মকানুন অনুযায়ী যদি দোয়া না করা হয় তাহলে সে দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি আর যদি নিয়মকানুন অনুযায়ী কোনো দোয়া করা হয় তাহলে সে দোয়া আল্লাহ তালা খুব তাড়াতাড়ি কবুল করে নেন আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল হবে তাই আমলের নিয়মটি আমাদের জানা প্রয়োজন এই দোয়াটি প্রত্যেকদিন ফরজ নামাজের পর একবার করবেন আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময় দোয়াটি করবেন দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তি নামাজের পর দোয়া করে তাহলে সে দোয়া আল্লাহ তালা অতি দ্রুত কবুল করে না সেক্ষেত্রে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের পর এ দোয়াটি করবেন দোয়াটি পড়ার আগে তিনবার অথবা পাঁচবার শরীফ পড়ে নেবেন শরীফটি হতে পারে দুরুদ ইব্রাহিম অথবা সবচেয়ে ছোটো দূরদ আলাই আলাইহাল্লাম কেননা এতটুকু পড়া দ্বারাও দুরুদ আদায় হয়ে যায় সবাহ দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটি সময় হচ্ছে ছুরি পড়ার পর দোয়া করা অর্থাৎ ছুরি পাঠ করার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান রব্বুল আলামিন সে দোয়াটি কবুল করে নেন সে দোয়াটি হলো রব্বানা ফিদ্দুনিয়া হাসানা এর অর্থ হচ্ছে হে আমার প্রভু হে আমার প্রতিপালক আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন দোয়াটি খুব ছোট আমরা অনেকেই জানি কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি করেন দুই চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাববেন যে হে প্রভু দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার কাছে চাইছি আর মুখে আরবিতে বলবেন রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়ার সকল হাসানা আমাকে দান করুন এর ফলে আল্লাহ আলা আপনার সকল কষ্ট দুঃখ দূর করে দেবেন ইনশাআল্লাহ এবং সুখ শান্তির ব্যবস্থা করে দেবেন দ্বিতীয় অংশ যেটি পড়বেন ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আজা আযাবান নার হে প্রভু আপনি আখেরাতেও আমাদেরকে মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন প্রিয় দর্শক কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে শুধু রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাহ এতটুকু দোয়া করতে চান তাহলেও কিন্তু তার দোয়া আদায় হয়ে যাবে অথবা চাইলে পুরো দোয়াটি করতে পারেন আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব অবশ্যই আমরা এই দোয়াটি ইতিপূর্বও পাঠ করেছি কিন্তু তখন অর্থ হয়তো জানতাম না যারা অর্থ জানি না তারা অর্থটা ভালোভাবে মুখস্থ করে দোয়াটা করব তাহলেই আমার দিল থেকে দোয়াটা আল্লাহ রব্বল আলমিনের আর সময় আল্লামায় পৌঁছে যাবে এবং রব্বুল আলমিন আমাকে মুসিবত এবং সংকট থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ